Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পূর্ণিমা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাবারে দেখো আমাদের বামা খেপা। তো বুঝতেই পারছো সকাল সকাল সবাইকে গুড মর্নিং। এখন আমরা কোথায় যাচ্ছি? একটা মন্দিরে। এই মন্দিরটা আমি কোনোদিন যাইনি। কোন মন্দির?
সাসপেন্স।
আচ্ছা ঠিক আছে, গিয়ে যেতে যেতে বলবো কি গিয়ে বলবো কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি, কারণ আমি কখনো যাইনি, এই প্রথম যাচ্ছি। আর পুজো করার আছে, আর সবাই চলে গেছে আর আমরাই লাস্ট, কারণ একটু দেরি হয়ে গেছে, ওই জন্য আমরা পরে গাড়ি নিয়ে যাচ্ছি, আর বাদ বাকি সবাই চলে গেছে গাড়ি নিয়ে আগেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। ও গাড়ির রোদটা খুবই ভালো লাগছে ঠান্ডার মধ্যে। তো সোয়েটারটা নিয়ে এসেছি, কারণ যেখানে যাচ্ছে ওখানটায় ঠান্ডা লাগবে, হাওয়া হাওয়া পা দেখো। আর সবাই চলে গেছে, মানে লাস্ট আমরা সব জায়গায় আমরা লাস্ট, মানে আগে সাথে কোথাও যেতে পারি না। হ্যাঁ আমার হয়ে গেছে, ওরা সবাই চলে গেছে, অনেকক্ষণ আগে পৌঁছে গেছে, আর আমি আর ওই যে খেপাটা এখন যাচ্ছি, কারণ আর না এমনিও দেরি হয়েছে, কারণ রান্নাটা করে আসলাম ওই জন্য, কারণ এসে আর রান্না করতে ভালো লাগে না ওই জন্য। আর এই মন্দিরটায় আমি কোনোদিনও যাইনি, কোনোদিন যাইনি, এ আমাকে নিয়েই যায়নি। তা বাবা মা বললো তাহলে চল, আর ওখানটায় কি করতে যাচ্ছে জানি না, গিয়ে দেখাবো। তা ও কোনো মানে যদি মানে কোনো রিলেটিভের বাচ্চার মানসিক ছিল সেটা দিতে যাচ্ছে, কিন্তু আমাদের ফ্যামিলির সবাই গেছে, আমরা আর বাকি থাকি কেন, আমরাও যাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। কিন্তু মন্দিরটা শুনেছি খুব খুবই জাগ্রত, যে যা মানে মানত করে পূরণ হয়। তো তোমরাও তোমাদের দেখাবো, তোমরাও তোমাদের মনের আশা জানি না ভগবান কৃপা করবে। চলো দেখো কি দারুণ লাগছে এই রাস্তাটা। সত্যি কথা বলতে এই রাস্তাটায় আসতে আমার খুবই ভালো লাগে, এত সুন্দর না, মানে ভিডিও করার জায়গা যদি থাকে তো এই জায়গাটাই আছে। কি দারুণ দেখো পাহাড়টাও, কিন্তু টাইমই পাই না যে এখানে এসে একটু ভিডিও করবো। দাদাভাই টাইমই হয় না, যখন টাইম হয় সন্ধ্যার সময় কি আর এইসব জায়গায় এসে ভিডিও করে কোনো লাভ আছে বলো? কি দারুণ দেখো আর রাস্তা কিন্তু খুবই সুন্দর, মনে হচ্ছে বিদেশে যেমন রাস্তাটা তেমন, এমনি কোনো নোংরা নেই, একদম পরিষ্কার রাস্তাটা, ও দারুণ লাগছে। তো চলো আমি কিছু শর্টস করে নিই, দারুণ এত সুন্দর সুযোগ আর মিস করা যাবে না। দেখো ওই মন্দিরটায় চলে এসেছি, ওই যে দেখো মন্দিরটা, আর মাঠের মধ্যে মন্দিরটা। আর গাড়িতে যেতে পারলাম না, ওই দেখো তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে, পড়ে যাবে, ওখানটায় রাখো, দরকার কি, এই তো মন্দিরটা, ওই তো রেখে দাও। তো হ্যাঁ পড়ে যাবে না বলো তোমরা। আর এই তো মন্দিরটাই তো, এই যে দেখতেই পাচ্ছ, ওই যে মন্দিরটা চলেই এসছি। চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এটা আসলে আমাদের এখানে খুব বিখ্যাত ইসরা মায়ের মন্দির, ঠিক আছে? তো হ্যাঁ, কোনখানে?
এই তো।
দেখো পুজো করছে, মালা পরাচ্ছে। আসলে এই ভাগ্নেটার আমার আজকে মানসিক শোধ আছে, তো তারই প্রস্তুতি চলছে, আর কিছুই না সেরকম। আর এখানে এই দেখো সানি সব সময় থাকবে। আর কি বলে, সবাই এসছে, বাড়ির সবাই এসছে। এমন এমন জায়গায় এমন এমন জিনিস আছে আমাদের এখানে, মানে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই দেখো মায়ের পুজো চলছে, মাকে পুজো করেছে, মা এখানে হলুদ দিয়ে মাকে পুজো করে। আর মায়ের লীলা এখানকার যারা তারাই জানে মায়ের কেমন লীলা, মায়ের কি মাহাত্ম্য, না দেখলে বুঝতে পারবে না।
তো মায়ের পুজো চলছে, মায়ের পুজো হয়ে গেছে, হয়নি, চলছে মায়ের পুজো। যাই হোক, আমারই বলা ভুল। ইসরা বুড়ি মায়ের পুজো চলছে। হলুদ মাখানো হয়ে গেছে, হলুদ মাখিয়ে এবার কি করছে, পুজো হয়ে গেছে মনে হয়, যাই হোক। এবারে বাকি সবাই ধূপ দিচ্ছে, পুজো ইয়ে করছে, পুজো হয়ে গেছে আশা করি মনে হয়। যাই হোক, সবারই মনে মনে সবাই মায়ের মনস্কামনা মনে যা ইয়ে সব মাকে বলছে। আর এই গাছে, বট গাছের নিচে বাঁধে। আর এই যে প্রথমে এখানে স্নান করতে হয়, আর স্নান করে ডুব দেওয়ার পরে যেটি উঠবে সেইটি নিয়েই এখানে বাঁধতে হয়, এইটি নিয়ম। তো এখনও চলছে পুজো, এখনও পুজো চলছে, পুজো শেষ হয়নি। তো যাই হোক, সবাই এখন এই ধূপ দিচ্ছে, পুজো দিচ্ছে। এর আসলে মানসিক শোধ আছে আজকে, ওই জন্যে। হ্যাঁ, আর ভয়ে কাঁদছে, ভাবছে কী হচ্ছে আমার সাথে। অ্যাকচুয়ালি এরই মানসিক শোধ আছে, আর কিছু না। একটু পরেই তো আমরা দেখতে পাবো।
মুরগিটা দেখাও।
দেখো কত সুন্দর দৃশ্য। আর এখানে আমরা শুধু না, আরও এবার প্রসাদ দিচ্ছে। অ্যাকচুয়ালি এখানকার প্রসাদ হচ্ছে হলুদ মুড়ি, বুট আর মটর ভাজা এইসব। এখানে মুড়ি আসল প্রসাদ বলতে গেলে। এখানে সবাই মুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে দিচ্ছেন যিনি, আপনাদের চেনা মুখ, তিনি দিচ্ছেন। আগে কি বলবো সবাইকে, আসলে দেখেনি কখনো, প্রথমবার দেখছে। একে দিতে গেল, নিল না। এটা আমার পিসি হয়। আচ্ছা, এরই নাতনির ইয়ে, সানিকে তো তোমরা সবাই চেনো। সবাই মিলে বলছে ছবি তুলবো। এটাও আমার পিসি। এসানে তুই কি কি খেলি? কি এটা কি? কি প্রসাদ? আর কি? নারকেলটা খা।
নারকেলটা খা। এ হিরো, হিরো, নারকেলটা খা। না পরে কেন, এখনই খা। বাহ।
এইখানে মা খুব জাগ্রত, তোমরা যে যার মনের আশা পূর্ণ করে দেয়। আর তোমরা মনস্কামনা যা যা করার করে নাও এখানে। সামনের থেকে কি আর ক্যামেরার সামনেই বা কি, যেখান থেকেই করো সেখান থেকেই মা মনস্কামনা পূর্ণ করে। আর দেখো আজকে প্রচণ্ড ভিড়।
হ্যাঁ, পূর্ণ করো বললে হবে, যেটা মানুষ এখানে ইয়ে করে যেতে হবে সেটা কই বলে যাচ্ছে, মনস্কামনা করলেই হয়ে গেল নাকি? আশ্চর্য।
এ বাবা, তা দিয়ে যাবে, যারা কাছাকাছি তারা আসবে, আর যারা দূরে তারা কোথার থেকে আসবে?
হ্যাঁ, তাকে আসতে হবে।
তারা মনে মনে করে দেবে। আর আজকে সেই কি বলে অমাবস্যা, আজকে প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ।
মানুষকে অমনি বলো না, বিভ্রান্তি করো না মানুষকে, এক করতে আর এক হয়ে যায়।
আর আমি এই ফার্স্ট টাইম এখানে এসেছি, আমি আসিনি, আর আমাকে নিয়েই আসেনি তোমাদের এই যে এই যে এই যে এই বদমাসটা নিয়ে আসেনি। এই যে পুজো হয়ে গেছে, আর এখনো কিছু কিছু কাজ বাকি আছে, ওরা করছে। তোমাদের দাদাভাই বলছে চলো তুমি দেখো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ঘুরতে বেরিয়ে গেছি আমি। আর এইখানটার জায়গাটা তো খুবই ভালো, রাস্তাটা খুবই সুন্দর, দুই পাশে দুই সাইডে গাছ, কি দারুণ জায়গা। তোমরা কেউ কোনোদিন যদি এদিকে এসো তাহলে এই মন্দিরটা এসে ঘুরে যাবে, জাগ্রত মায়ের মন্দির। আমি তো ফার্স্ট টাইম আসলাম, খুব ভালো লাগলো। আর পুরুলিয়ায় ঘোরার অনেক জায়গা আছে, কিন্তু তোমাদের দাদাভাই এই বদমাসটা আমাকে কোথাও নিয়ে যায় না, জানো না, কোথাও নিয়ে যায় না। যদি সপ্তাহে একবার করে, যদি সপ্তাহে একটা করে ট্যুর দিই তাও হয়, কি মাসে একটা ট্যুর দিলে তাও শেষ হয়, কিন্তু না করে না। ওই সবাই যখন যাবে তখন হয়তো নিয়ে যায়, তাছাড়া নিয়ে যায় না।
তুলে এখানে যখন মন্দিরটা করেছিল না, কিলো কিলো সোনা পড়েছিল এই মন্দিরে।
এটা কিসের মন্দির? কোনটায়? এইটা? ও, এখানে আর একটা মন্দির আছে, এটা কাল ভৈরবী মন্দির। তো হ্যাঁ, এইটাও খুব জাগ্রত মন্দির।
খুব জাগ্রত, খুব জাগ্রত মন্দির।
তো চলো তোমাদের, আমি যেখানে যাব তোমাদের সাথে নেবো না সেটা বললে তো হয় না, বলো ফ্রেন্ড, আমি কত ভালোবাসি তোমাদের। কোন জায়গাটা দেখো, নারীটা বেশ দেখবে শুধু।
চাল মিল।
এটা হচ্ছে চাল মিল। না ধরো এবার আমাকে একটু করে দাও। না দেখেছো, একটা ভিডিও করতে চায় না জানো তো, আমি শুধু করি, ওই জন্য তো কোনো ভিডিওই দেখেছো আমাকে দেখতে পাবে না তোমরা বেশিরভাগ, কারণ ভিডিওটা যদি আমিই করি তো আমাকে কি করে দেখবে বলো। চলো ভিতরের দিকে যাই। কি দারুণ শান্ত জায়গা একদম। আমি তো চিনি না, তোমাদের দাদা ভাই বলে বলে দিচ্ছে কি কি আছে বলো, কোনটা কি।
পুজো হয়ে গেছে মন্দির, ওই জন্যে বন্ধ আছে মন্দির। দাঁড়া একটু প্রণাম করে নেই, অনেক দিন আসা হয়নি এখানে, বাবার মুখ দেখা হয়নি অনেক দিন।
তোমাদের দেখাচ্ছি, এই যে ভোলে বাবার মূর্তি দেখতেই পাচ্ছ, দেখেছো? দেখা যাচ্ছে না অবশ্য। না না থাক, ভিতরে ঢুকিও না, পড়ে গেলে মুশকিল। এই যে দেখতেই পাচ্ছ ভোলে বাবার মূর্তি। বলবে তবে না, পরে ভয়েস দিতে খুব কষ্ট হয়।
দেখো এইখান থেকে, এটা তো অ্যাকচুয়ালি পাহাড়ি জায়গায় আমাদের এই জায়গাটা। তো দেখো এত সুন্দর পাহাড়টাকে দেখাতে পারবো কিনা কে জানি। হ্যাঁ অনেক দূরে আছে অবশ্য। এত সুন্দর দৃশ্য কি বলবো।
জোরে বলে, অন্য সময় তো তোমার গলাটা জোরে হয়।
আমার জোরে গলা হয় না, আমার গলা আসতে।
দারুণ।
বটগাছটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে মন্দিরটা, এখানে বাবা নন্দী বিরাজমান।
এটা নন্দী না, এটা নন্দী।
এটা কালো ভৈরব।
এখানে সবার খাওয়া দাওয়া হচ্ছে, দেখো টিফিন। এখানে তো আঁশ চলে না, ওই জন্য মুড়ি, জিলেবি আর চপ, ঘুগনি, আর অনেকে অনেক রকম এনেছে, যেখানে যা নিয়ম। বাবারে এত গল্প করছে যে ভিডিও করছে ঠিকই পাচ্ছে না। এই যে দেখো আর একটা শিব মন্দির, এখানে যাচ্ছি, ওখানে পুজো করা হয়ে গেছে, চলে এসেছি। এই যে যাচ্ছি আর একটা শিব মন্দির, এখানে মোনার বিয়ে হয়েছিল। উফ, কি দারুণ জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। এইখানটায় বিয়ে হয় না এই জায়গাটায়? হ্যাঁ, এখানটায় মোনার বিয়ে হয়েছিল। দেখো কি দারুণ জায়গাটা।
এদিকে তাকা, ফটো তুলছে, এদিকে তাকা, কাকু তোর জলদি।
তাহলে ওরা 800 টাকা যাচ্ছে যে, 800, 700 টাকা দিলাম, বলছে আর 100 টাকা দাও। আমরা এই তো শিব মন্দিরে আছি। দাঁড়া দাঁড়া,
কি করে পয়সা এক জায়গায় দিয়ে যে বলো কি করবি?
হ্যাঁ, কত পয় পরিষ্কার জায়গাটা, এত সুন্দর আর কি পরিষ্কার জায়গাটা। দারুণ জায়গা। এইগুলো তোলো।
হ্যাঁ
না, খোলা থাকে না।
ঠিক আছে, পরে কথা বলছি। হ্যাঁ, আমরা বেরোচ্ছি তো।
এই দেখো রাধা কৃষ্ণের একটা মূর্তি আছে।
রাধা কৃষ্ণ আছে, নিমাইদা আর ওই
হ্যাঁ হ্যাঁ। আর আমরা চলে যাচ্ছিলাম, তারপরে দেখি মন্দির খুলতে আসছে, ওই জন্য তাড়াতাড়ি আবার চলে এসেছি। মন্দিরটা দেখাবো তোমাদের, ওই জন্য শিবকে দেখাবো, চলো। তো ওই যে আমরা পুজো টুজো হয়ে গেছে, পুরো কমপ্লিট, দু জায়গায় পুজো করা। আর শিব মন্দিরটা তো দেখেছো কি দারুণ। আবার শিব মন্দিরটা যখন খুললো, ভেতরে ঢুকেছি, মনে হচ্ছে এখানটাই থেকে যায়, এত ভালো লাগছিল। আর আমার ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, আশা করি ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে, ভালো লাগবে দেখবে ভিডিওটা। আর এই যে আমরা বাড়ি যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ গাড়িতে তেল শেষ হয়ে গেছে। তো চলো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করবে। মানে।